হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আমি প্রতিদিন ইফতার বানাই, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। রমজান মাস এসে পড়লো, কিন্তু একটাও কোনো ভিডিও ছাড়া হইতেছে না, লং ভিডিও। তো ভাবলাম যে আজকে যেহেতু আমি ইফতার বানাবো, প্রতিদিন বানাই, কিন্তু কয়েকদিন নানু বানাইছে, তো ভাবলাম যে নানুকে বলছি যে নানু আজকে আমি বানাই। তো আজকে আমি বানাবো, তার কারণে বিকালে দুপুর দিকে আপনার সিদ্ধ করে রাখছি, আলু টালু সব কিছু করে রাখছি রেডি রেডি, আলু সিদ্ধ আছে। তো আমরা আবার কি করে জানেন, আমরা আবার আপনার ওই যে পেঁয়াজটা যে ইয়া আলুর ভর্তার মধ্যে দেয় ওটা কাঁচা দেই না, ওটা আর কি ভেজে হালকা ব্রাউন ব্রাউন করে তারপরে দিই। তো আমি এটাকে কাঁচামরিচ তারপরে আপনার ইয়া একটুখানি পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে একটু ধনিয়া পাতা দিয়ে আলুর চপগুলাকে আমি গোল গোল করে সুন্দর করে বানিয়ে নিব। আমাদের আবার আপনার হুজুরকে দেওয়া হয় ইফতারিও, তারপরে আবার সেহরি খাওয়ার জন্য ভাতও। তো আমরা এই কারণে একটু বেশি করে বানাই, যেহেতু আমি আর আমার নানু খাবো, আর হচ্ছে গিয়ে হুজুরে, তারপরে আমাদের একটা আন্টি আছে কাজ করে আর কি, উনি খাবে। তো এখানে এই কারণে আমি প্রথমেই এগুলো বানিয়ে নিতেছি। বানিয়ে নেওয়ার পরে আলু চপগুলোকে গোল গোল করে বানিয়ে নেওয়ার পরে তারপরে এখানে আমি পেঁয়াজ দিয়ে নিলাম। দেওয়ার পরে এখন আমি ভাজবো বুটগোলা। বুটগোলাকে ভাজবো যে এখানে আমি আদা রসুন যে যেভাবে খায় আর কি, আমরা এইভাবেই খাই, এইভাবে আমরা রান্না করি আর কি। এখানে আমি পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে আসার পরে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হলুদ লবণ মরিচের ফাঁকি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে কষিয়ে নিতেছি, আর ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছিল। এটাকে ভালো করে একদম কষিয়ে নেওয়ার পরে একটা তেজপাতা অল্প একটু দিয়ে দিলাম। আমরা এইভাবেই রান্না করি, কে কীভাবে রান্না করে কমেন্ট করে জানাবেন যে আপনারা কীভাবে রান্না করেন। এখানে আমি অল্প একটু পানি দিয়ে নিলাম। নেওয়ার পরে এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে আলু ছিল ওইটাকে আমি বুটটার সাথে একটু ভেঙে নিতেছিলাম, আমার মনে নেই, তো এখন মনে হয়েছে যেহেতু এই কারণে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে আমি এখানে ঢেলে নিতেছি এগুলা। ঢেলে নেওয়ার পরে এই যে কষানো যে আপনার পেঁয়াজের ইয়েটা এটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে ভালো করে এগুলাকে কষিয়ে এটার সাথে মিক্স করে নিলাম। মিক্স করার পরে এখানে কাঁচামরিচ, তারপর অল্প একটু ধনিয়া পাতা দিয়ে আরেকটু নেড়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে বাটিতে ঢেলে নিব। এগুলা হয়ে যেহেতু এসে পড়েছে আমি বাটিতে ঢেলে নেব যতটুকু আমাদের ততটুকু। ঢেলে নেওয়ার পরে আমি এটাকে এখানে রাখবো না, আমি এটাকে টেবিলে নিয়ে রেখে দিলাম, এই যে ডাইনিং টেবিলে। তো আমি এখন যেহেতু আপনার বেগুনি টেগুনি ভাজবো, তার কারণে আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আপনার তেল দিয়ে দিতেছি। দেওয়ার পরে এই যে আমি অনেকটা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুর চপ ভেজে নিতেছি। আলুর চপগুলো ভাজতে গেলে আমার অনেক ভয় লাগে, এই যে এভাবে যে দেই আমার এই যে মাঝের আঙ্গুলটা একদম তেলের ডুবো তেলে এখানে চলে যায়। আমি অনেক দূরে থেকে থেকে অনেক কষ্ট করে দিই, মানে আমার অনেক ভয় লাগে আগুন।
ভয় লাগে, তারপর আবার রান্না করতে ভালো লাগে, কি একটা অসহ্য। এই যে তো আমি আলুর চপগুলোকে করে আস্তে করে চুলার আঁচটা কমিয়ে তারপর আস্তে আস্তে করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে আমি এখানে আপনার আলুর চপগুলোকে লাল লাল হয়ে আসছে, তার কারণে আমি এখানে উঠিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি বেগুনি গলা ভাজবো। বেগুনি গলাকে আমি আমাদের ঘরে বেগুনি ছিল না, যে আন্টি যে আমাদের বাসায় কাজ করে ওদের আবার গাছ আছে, ওইখান থেকে আমাদেরকে দুইটা বেগুনি এনে দিল। আর আমাদের ঘরেও ছিল না। আর আমাদের ঘরে যেহেতু আপনার বড় কোনো লোক নাই বা ছেলে মানুষ নাই, তার কারণে আমাদের বাজার এত একটা করা হয় না, আমি আর আমার নানু যেহেতু। আমি এখানে বেগুনি কলাকে হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পরে হালকা তারপরে অর্ধেক ভেজে নেওয়ার পরে তারপরে আরও অর্ধেক ভেজে নিলাম। এভাবে করে সবটা তো আর জায়গা নিল না, তার কারণে। আর ডিম ভেজে নিতেছি। ডিম ভাজতেও আমার অনেক ভয় লাগে, ডিমগুলো যদি একটা সাইডে বেসন না লেগে যায় তাহলে কিন্তু ওই জায়গাটা একটু ছিট করে ওঠে, মানে অনেক পরিমাণে ফুটে বলার বাইরে। তা আমার এগুলো করা শেষ। আজকে আমরা বড়া করবো না, কারণ প্রতিদিনই বড়া খাই, তার কারণে। এখানে আমি ট্যাং আর কি ট্যাং দিয়ে শরবত বানিয়ে নিব। আমরা আমি ট্যাং দিয়ে খাই, আমার নানু ফল ফ্রুট দিয়ে খায় আর কি, কিন্তু আজকে ট্যাং দিয়ে বানিয়ে দিতেছি। এখানে আমরা তিনটা গ্লাস ঢেলে নিব। তিনটা গ্লাস ঢেলে নেওয়ার পরে এখানে আমারটার মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। নানুর ডায়াবেটিস আছে, নানু খাবে না। তো তারপরে দেখি যে না, নানু পরে বলতেছে যে তোমার আমার একটা বান্ধবী আছে আর কি, আমার বোনই লাগে, চাচাতো বোন আর কি, ও আমার সাথে ভিডিও করে বা আমার সাথে থাকে, তার কারণে বলতেছে যে ও আজকে ইফতার করবে। তা আমাদের সবার গ্লাসের থেকে একটু একটু করে শরবত দিয়ে ইয়া করে নিলাম। নেওয়ার পরে এখন অপেক্ষা করতেছি কোন সময় আজান দিবে, বসে আছি। আমি খাটের উপর নিয়ে এসে পড়ছি। তারপরে আমি তো খেজুরটা খাইলাম, খাওয়ার পরে বেগুনি খাইলাম, খাওয়ার পরে এই যে আলুর চপ খাইলাম, খাওয়ার পরে অল্প অল্প করে একটু একটু করে সব কিছুই খাইলাম আর কি। তো ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।